সংগ্রাম করে আসছি। আমরা বিভিন্নভাবে সরকারকে আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা গোলটেবিল বৈঠক করেছি, আমরা বারবার সরকারকে বিভিন্নভাবে মন্ত্রণালয় পর্যন্ত আমরা দেখা করেছি, কিন্তু দুঃখজনক, সরকার আমাদের বিষয় আমলে নিচ্ছে না। সরকার কথা দিয়েছিল, এই যে আমার মা বোনেরা, ওনাদের চাকরি নাই, ওনাদের আজ চাকরি নাই, ওনারা 14 মাস 15 মাস যাবৎ বেতন পায় না, ওনারা না খেয়ে রয়েছে, কিন্তু সরকারের কোনো মাথা ব্যথা নেই। অথচ এই গভর্নমেন্ট 24-এর রক্তের উপরে দাঁড়িয়ে শপথ দিয়েছিল বৈষম্যহীন বাংলাদেশ গড়া হবে, কিন্তু আমরা পদে পদে কি দেখতে পেলাম যে আগের চেয়ে বৈষম্য আরো বেশি হয়েছে। প্রতিটা দিন যাচ্ছে, চাকরি চলে যাচ্ছে। আমরা এই সরকারের সহায়ক সরকারকে বারবার বলেছি যে আমরা যেহেতু সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, আমরা এই সরকারের কাছে এবং জনগণের কাছে দায়বদ্ধ। আমরা কোনো কঠোর কর্মসূচিতে যাইনি, কিন্তু আজকে 15 দিন যাবৎ আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে এই শ্রম ভবনের নিচে অবস্থান করে যাচ্ছি এবং এই 15 দিনের মাঝে আমরা ফাঁকে ফাঁকে কর্মসূচি দিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের কিন্তু দিন দিন দেয়ালে পিঠ থেকে যাচ্ছে। আমরা আর কত ধৈর্য ধরবো? আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। এই সরকার আগামী অতীতের যে ফ্যাসিস্ট সরকার ছিল, সেই সরকার কিন্তু পালিয়ে গেছে, কিন্তু সেই সরকারের রেখে যাওয়া সেই দোসররা, সেই অর্থ মন্ত্রণালয়ের ঠিকাদাররা কিন্তু বহাল তাবিয়াতে বসে রয়েছে। এই অর্থ মন্ত্রণালয়, ওইখানে যারা বড় কর্মকর্তা এবং ওইখানে ঠিকাদারের দালালরা এই অর্থ মন্ত্রণালয়ে ঘাপটি মেরে বসে রয়েছে। তারা চায় না এই ঠিকাদার প্রথা বাতিল হোক, তারা এই শ্রমিকের ঘামের রক্ত চুষে খাচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা স্পষ্ট বলতে চাই, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ এবং ঐক্য পরিষদ গঠিত আন্দোলন সংগ্রাম পরিচালনা কমিটি, আমরা কিন্তু আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন সরকারের প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ সেক্টরে আমরা কিন্তু কর্মরত। আমরা এখানে বিভিন্ন জরুরি সেবায় আপনার ঢাকা ওয়াসা, বিপিডিসি, পেট্রো বাংলা থেকে আরম্ভ করে সরকারের সবচেয়ে কি দুর্ভাগ্য বিষয় যে আমাদের এখানে পুলিশ ভাইয়েরা আছে, সেই পুলিশ বাহিনীটাও কিন্তু আউটসোর্সিং আছে।
আপনারা জানেন, আপনারা কিন্তু আমাদের অনেকে হয়তো ভুল বুঝছেন, ভাই আমরা কারো বিরুদ্ধে না, আমরা এই দেশের সিস্টেমের বিরুদ্ধে। শ্রম আইন কি বলে? শ্রম আইন বলে যে স্থায়ী কাজে অস্থায়ী নিয়োগ চলবে না, কিন্তু রাষ্ট্র কিন্তু এই জায়গায় আইন লঙ্ঘন করছে, তার বিচার কে করবে? আমরা এই সরকারকে আগামী বুধবার আমাদের বিশাল কর্মসূচি আছে, আপনারা অবগত আছেন, আবার আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, যদি আমাদের এই বুধবারের মধ্যে তার আগে সমাধান না আসে, আমরা ভাই বেশি কিছু চাইনি। আমরা সরকারকে বলেছি, অর্থ মন্ত্রণালয়কে বলেছি যে সরকারের এক টাকা ভর্তুকি এ জায়গায় দিতে হবে না। আমরা সরকারকে বলেছি যে আপনারা যখন বলেন যে চাকরি স্থায়ী করার এক দীর্ঘ প্রসেস, একটা সময়ের ব্যাপার, আমরাও বুঝি, আমরাও মেনে নিয়েছি, আমরাও সরকারকে বলেছি, বিভিন্ন মন্ত্রণালয়কে বলেছি, অর্থ মন্ত্রণালয়কে বলেছি, জনপ্রশাসন মন্ত্রণালয়কে বলেছি, আমরা আমাদের শ্রম মন্ত্রণালয়কে বলেছি, যেহেতু একটা দীর্ঘ প্রসেস, আপনারা বলছেন স্থায়ী করার, আমরা মেনে নিলাম, কিন্তু ঠিকাদার পুষছেন কার স্বার্থে? কার স্বার্থে আপনারা ঠিকাদার পুষছেন? আমাদের রক্ত ঘামের টাকা ঠিকাদার শোষণ করব। এই যে আমার বোনেরা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এসেছে, আমি আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন যারা আছে তাদেরকে বলতে চাই, ভাই আজকে আমরা আসছি এই দাবি নিয়ে, যদি এই সিস্টেম না ভাঙা হয়, এই ঠিকাদারি প্রথা যদি না ভাঙা হয়, কালকে পরশুদিন আপনার সন্তানরাও কিন্তু এই চাকরির বাজারে আসবে, আপনার ভাইরাও কিন্তু এই চাকরির বাজারে আসবে। এই সিস্টেম ভাঙতে হবে, এই দাস প্রথা ভাঙতে হবে। আমরা কারো বিরুদ্ধে না, আমরা এই সিস্টেমের বিরুদ্ধে। যেই পর্যন্ত ঠিকাদারি দাস প্রথা বাতিল না হবে, সেই পর্যন্ত আমরা সামনে কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আমি আমার আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি।